ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. আমরা একবার দুরূদ শরীফ পড়ি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার মোহতারাম সভাপতি আলহাজ হাফেজ জয়নুল আবেদিন সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জেলা সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সহ দায়িত্বশীলবৃন্দ, বিশেষ করে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এই দোহার নবাবগঞ্জ সহ আশেপাশে যত এলাকার মানুষ রয়েছে প্রত্যেকের শ্রদ্ধা ভাজন হাফেজ মাওলানা আব্দুর রহিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, দোহার নবাবগঞ্জ থানা শাখার দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সহযোগী সংগঠনের আগত দায়িত্বশীল ভাই, প্রথমেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে এক রুহানি কাফেলাভুক্ত করেছে। এখন আমরা নিজেকে নিয়ে চিন্তা করি না, দেশকে নিয়ে চিন্তা করি, জাতিকে নিয়ে চিন্তা করব। আল্লাহ পাক এই সুযোগ দান করেছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি এখানে আয়াত তেলাওয়াত করেছি, ওলামায়ে কেরাম আমার থেকে ভালো ব্যাখ্যা দিতে পারবেন। আল্লাহ পাক বলছেন, আমি সেই আল্লাহ যিনি আমার রসুলকে দুইটা বিষয় নিয়ে পাঠালাম। কয়টা? একটা হলো হেদায়েত, আর হলো দ্বীন হক, অর্থাৎ ইসলাম। কি জন্য পাঠালাম? লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লি, যত মতবাদ যত মতাদর্শ আছে সব কিছুকে পদানত করে ইসলামকে বিজয়ী করার জন্য আমি পাঠিয়েছি। তাহলে বোঝা গেল ইসলাম হবে বিজয়ী আর সব হবে পদানত। কি বলে? কিন্তু আমাদের দেশের অবস্থা, ইসলামকে আমরা বিজয়ী বিষয় করে দেখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এখন জিম্মাদারি তো আমাদেরই পালন করতে হবে। কি বলে? আমাদের জীবদ্দশা এমনটা যদি হয় ইসলাম বিজয়ী হতে পারে নাই, অন্যান্য মতাদর্শ বিজয় হয়েছে, তা আফসোসের একটা বিষয় হবে। কি বলে? তো আলহামদুলিল্লাহ গত 5ই আগস্টের পর গণ অভ্যুত্থানের পর একটা সুযোগ তৈরি হয়েছে, যেটা সারা বাংলাদেশের মানুষ উপলব্ধি করতেছে। কেন? প্রায় 53 বা 54 বছর ধরে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, অনেক আশা হতাশায় পরিণত হয়েছে, অধিকার বঞ্চিত হয়েছে, হয়রানির শিকার হয়েছে, ঠিকমতো ভোট প্রদান করতে পারে নাই, গুম হয়েছে, খুন হয়েছে, আর ঠিকমতো নির্বাচনও তারা দেখতে পারে নাই, এমনকি দিনের ভোট তাতেও দেওয়া হয়েছে। এখন চতুর্দিকে অবস্থা বিরাজ করতেছে, এদেশের মানুষের মধ্যে নতুন একটা চেতনা তৈরি হয়েছে, যা অনেক কিছু দেখলাম, এবার দেখবো ইসলামের বাংলাদেশ।
অনেক নেতা দেখলাম, এবার দেখবো আলেম নেতা, এইভাবে একটা মানুষের মধ্যে চাহিদা তৈরি হয়েছে। এমন সুযোগ কোনোদিন বোধহয় আসে না, কি বলেন? আর আসবে কিনা তাও সন্দেহ। এর মধ্যে আমাদের মহতারাম আমির একটা ঘোষণা দিয়ে ফেলেছেন কি, ইসলামের পক্ষে একটা বাক্স। এইটা কিন্তু জনগণের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যতা পেয়েছে, কি বলেন? ইসলামের পক্ষে একটা বাক্স। দেখবেন হাটে ঘাটে যেখানে যেখানে চলাফেরা করবেন সবাই একই কথা বলছে, আলেমরা এক হয়ে আসুক, আমরা মন খুলে ভোটটা দেবো, কি বলেন? এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আলহামদুলিল্লাহ। তা আমরা সারা দেশে প্রার্থী ঘোষণার কাজ কার্যক্রম পরিচালনা করতেছি। এরপর একটা দাবি কিন্তু আমরা রেখেছি যে চলমান পদ্ধতিতে নির্বাচন হলে পূর্বের অবস্থা আবার দেশে ফিরে যেতে পারে। এর জন্য আমাদের আমি ঘোষণা দিয়েছি পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। কেন? পিআর সিস্টেমে নির্বাচন হলে সহিংসতা থাকবে না, কালো টাকা সরাসরি থাকবে না, প্রভাব প্রতিপত্তি বিস্তার করবে না, পেশি শক্তির প্রভাব খাটাবে না, অর্থাৎ শান্তভাবে সুন্দরভাবে একটা নির্বাচন দেওয়া সম্ভব হবে। এর জন্য জনগণের সাথে দেশের সাথে আমরা পিআর সিস্টেমে কথা বলি। হ্যাঁ, যারা দেখে পিআর সিস্টেমে নির্বাচন গেলে আমরা এককভাবে ক্ষমতায় যেতে পারবো না, তারা আপত্তি করতে পারে না। কিন্তু দেশের মানুষ যারা দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, জাতির কল্যাণে রাজনীতি করে, সবাই বলতেছে না এই সময় পিআর সিস্টেম দরকার। তাই আন্দোলন চলবে, সাথে সাথে আমাদের প্রার্থীর ঘোষণা কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। একটা ব্যতিক্রম সফর আজকে আমার, এই পর্যন্ত অনেক প্রার্থী কিন্তু ঘোষণা হয়ে গেছে, প্রায় 280 জনের সাক্ষাৎকার হয়ে গেছে। কিন্তু কোনো একটা শাখায় কোনো একটা আসনে আমাদের আমির বলেন নাই মহাসচিব আপনি যে প্রার্থী ঘোষণা করে আসেন, শুধু একমাত্র এই দোহা নবাবগঞ্জ এই আসনের জন্য আমাদের আমির পাঠাচ্ছে, একমাত্র, আজ পর্যন্ত কোনো জায়গায় পাঠাবে। তাহলে বোঝা গেল আমার মনে হয় এই আসনটা অত্যন্ত গুরুত্বের নজরে দেখেছেন আমাদের আমির, কি বলেন? ওনার কানে গেছে, ওনার কাছে খবর পৌঁছে গেছে দোহা নবাবগঞ্জ অনেক আলেম ওলামার আসন, অনেক আলেম ওলামা রয়েছেন যারা নেতৃত্ব দিয়েছেন, তারাও বড় বড় আলেম বুজুর্গ। এই জন্য তিনি বলেছেন আপনি যান যে প্রার্থী ঘোষণা দিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আমরা যে সিস্টেম চালু করেছিলাম প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আসনে আমরা মতামত সংগ্রহ করবো, নিশ্চয় মতামত সংগ্রহ করা হয়েছে, কি বলেন? তা আপনাদের মতামত দেওয়ার ব্যাপারটা আমরা বুঝে ফেলেছি, আপনারা চেষ্টা করেছেন সর্বোচ্চ যোগ্য প্রার্থীকে এখানে পেশ করা হয় আলহামদুলিল্লাহ। একজনের পক্ষে তো আসে না, একাধিক, তো যাদের নামেই প্রস্তাব এসেছে, মতামত এসেছে, কাউকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই, অবমূল্যায়ন করার সুযোগ নেই। আল্লাহ পাক তাদেরকে দক্ষতা দান করেছেন, যোগ্যতা দান করেছেন, ইলম দান করেছেন এবং আমলি একটা পারদর্শিতা আল্লাহ পাক দান করেছেন। এই জন্যে যেহেতু বলা হয়েছে প্রার্থী একজনই হবে, অনেক কিছু বিশ্লেষণ করেছে। এখানে আমাদের সবাই শ্রদ্ধাবোধ প্রবীণ হাফেজ মাওলানা আব্দুর রহিম সাহেব, আমি যতটুকু শুনেছি এলাকার সর্বস্তরের তাকে শ্রদ্ধা করে, কেন তার ব্যাপারে আপনার মতামত দিয়েছেন। সেই সাথে দোহারের সভাপতি সাহেব আছেন নাকি? আছেন? আচ্ছা, হাফেজ মাওলানা ডাক্তার নুরুল ইসলাম সাহেব, ওনার নামে প্রস্তাব আসছে। এই নিয়ে কেন্দ্রে কিন্তু বারবার বিশ্লেষণ হয়েছে। মহতারাম আমির আবারও পাঠিয়েছিলেন দ্বিতীয়বার, আপনারা জানেন অনেকে, কেন্দ্র থেকে পাঠানো হয়েছে। এরপরে কেন্দ্রে বিশ্লেষণ হয়েছে, অনেক কিছু চিন্তা ভাবনা করে আমির একটা সিদ্ধান্তে পৌঁছাইছে যে যেহেতু সবার সামনে করলে বিষয়টা ভালো হবে এটা মনে করছেন আমি, এই জন্য আমাকে পাঠানো হয়েছে। এখন আমির পক্ষের থেকে সিদ্ধান্ত শোনাবো, আপনারা শুনতে চান নাকি? আমির যে সিদ্ধান্ত দিতে চান, আপনাদের সামনে যে প্রার্থী পেশ করতে চান, এই বিষয়ে কোনো আপত্তি থাকবে নাকি? আবার আপত্তি থাকলে বুঝতে হয় আমাদের মধ্যে অযোগ্যতা আছে, কি বলেন? আলহামদুলিল্লাহ যাদের নামে প্রস্তাব হয়েছে আলহামদুলিল্লাহ সবাই যোগ্য, দক্ষ। বিশেষ করে হাফিজ আব্দুর রহিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া অনেক আলেমের উস্তাদ, অনেক বড় বুজুর্গ, তার ব্যাপারে অনেক মূল্যায়ন করা আছে। তবে বার্ধক্যের কারণে হয়তো অনেক সময় আপনাদের কাঙ্ক্ষিত মানে সময় দিতে পারেন না, দৌড়ঝাঁপ দিতে পারেন না। নির্বাচন করতে গেলে দৌড়ঝাঁপ দরকার, কি বলে? বিশেষ করে বর্তমানে যে নির্বাচন, যে পদ্ধতিতে অন্তত এখানে একটু দৈহিক সবলতা থাকতে হয়, শক্তি সবলতা থাকতে হয়, বয়সে সেরকম একটা মার্জিন একটা অবস্থা থাকতে হয়, কিন্তু উনি বার্ধক্যে পৌঁছায় গেছে। কিন্তু ওনার প্রতি শ্রদ্ধা সে আমি থেকে শুরু করে এই পর্যন্ত সবাই আছে, কারণ আমাদের শায়েখ রহমতুল্লাহ সাথে ছিলেন, এটা আমি জানছি। সেই হিসেবে আমরা তার চেহারার দিকে তাকালে আমাদের শায়েখের কথা মনে পড়ে। আল্লাহ পাক তার ছায়া যেন এই দোহা নবাবগঞ্জের প্রত্যেকটা মানুষ উপরে বিস্তার করে দেয়। আমরা তার দোয়া নিয়ে চলতে থাকবো, তার থাকবে দোয়া, তার থাকবে পরামর্শ। আর আমাদের দোহারের সভাপতি সাহেব হাফেজ মৌলানা ডাক্তার নুরুল ইসলাম সাহেব সেই ব্যাপারে আপনার মতামত দিয়েছেন। তো সব কিছু বিবেচনা রেখে আলহামদুলিল্লাহ মোহতারাম আমিরের যে দৃষ্টিভঙ্গি, কেন্দ্রের যে দৃষ্টিভঙ্গি, এখন আমি সেটা আপনাদের সামনে পেশ করবো। করবো নাকি? সৎসাহস করবো? পুরোপুরি মেনে নেবেন? 99%, 100%। আমরা কোন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করতে চাই না, আমরা চাই ইসলামকে প্রতিষ্ঠা করতে। আপনারা জানেন কত লোভনীয় অফার পেশ করা হয়েছিল অনেক আগে থেকে, কতটা আসন চান, কয়জন এমপি বানাতে চান, কয়জনকে মন্ত্রী বানাতে হবে। আমাদের শায়েখ রহমতুল্লাহ বলেছেন আমরা তো মন্ত্রী হতে চাই না, আমরা চাই ইসলাম। বর্তমানে আমি একই কথা বলছে, কত লোভনীয় অফার আসে, বারবার আসতেই থাকে, সেই গত 24-এর নির্বাচন থেকে শুরু করে আসতেই থাকে, এবং বড় বড় উচ্চ মহলের অফিসার আসে। একই কথা, আমরা চাই ইসলাম, ক্ষমতা যাওয়ার জন্য আমরা পাগল করে না, আমরা ব্যক্তিকে প্রতিষ্ঠা করতে চাই না, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে, কি বলেন? তাহলে সর্বশেষ মহতারাম আমিরের দৃষ্টিভঙ্গি, কেন্দ্রের পরামর্শ, এরপরে সিদ্ধান্ত হয়েছে ইনশাআল্লাহ এই ঢাকা 1 অর্থাৎ দোহা নবাবগঞ্জ এই আসনে প্রার্থী হিসেবে চিহ্নিত হবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম সাহেব।
দোয়া দিয়ে, পরামর্শ দিয়ে, ছায়া দিয়ে পাশে থাকবেন আমাদের মুরব্বী হাফেজ মাওলানা আব্দুল রহিম সাহেব। ওদের একটু দাঁড়িয়ে সবার জন্য দোয়া করলে আমরা খুশি হব। সাথে সাথে মুফতি বুরহানুদ্দিন সাহেব আছেন, বয়স কম, কর্মচাঞ্চল্য আছে, ইলম আছে, দৌড়ঝাঁপ দিতে পারেন। আমরা চাবো তিনিও যেন ময়দানে ঘুরে ঘুরে সবসময় প্রার্থীর পাশে কাজ করেন। আপনার প্রতি দাবি হল মিলেমিশে কাজ করব, ইত্তেহাদের ভিত্তিতে একতা নিয়ে চলতে থাকবো। ইত্তেহাদ থাকলে আল্লাহ পাক সেখানে রহমত দান করবেন। একতালাপ বেশি হলে সমস্যা, মতবিরোধ হতে পারে, মনোবিরোধ যেন না হয়। সবাই তো একটা বিষয়ে একমত দিবে না, কি বল, মতবিরোধ হতে পারে, কিন্তু মনোবিরোধ হলে কিন্তু পাপ হবে, গুনাহ হবে। আমরা চাই নেকের বাজার মিলাতে চাই, কোন গুনাহের বাজার মিলাতে চাই না, কি বলেন? মিলেমিশে কাজ করো, পজিটিভ কথা বলবো, নেগেটিভ কথা বললে ক্ষতি হবে। ওই যে একটু আগে বললেন না আমাদের সেক্রেটারি সাহেব যে হ্যাঁ প্রার্থী ভালো, ঘোষণা হয়েছে ঠিক, কিন্তু অমুকটা দিলে ভালো হতো। এই যে একটা সন্দেহ সৃষ্টি করে দেওয়া, এতে কানাঘুষা হবে। অন্য যারা আছে ইসলাম চায় না, তাদের জন্য একটা সুযোগ বের হয়ে যাবে। এই জন্য আমরা চাই এমনটা না, আগে বলেছি কলা গাছ হলে আমরা নিয়ে এগোবো, আমরা ভোট যা পাই তাই হবে। এবার তা না, আমরা বিজয়ী হতে চাই। এই ঢাকা এক নম্বরে আমরা কি চাই? ইসলামকে বিজয়ী করতে চাই। এর জন্য যা কিছু দরকার ইনশাআল্লাহ করবো, কি বলে? এমনটা না হয় টাকা খরচ করবো নির্বাচনের পরে লাভ হবে, এমনটা না হয় দৌড় ঝাঁপ দিব নির্বাচনের পরে হবে। এখন থেকে এই যে ঘোষণা হয়ে গেল, এখন থেকে আমরা মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ, কি বলেন? বিশেষ করে সহযোগী সংগঠন ইসলামী স্বতন্ত্র বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে মিলেমিশে কাজ করবে। নির্বাচন পরিচালনা কমিটি তখন হয়নি, বোঝা হয়েছে, হবে ইনশাল্লাহ, হ্যাঁ হবে, আসন ভিত্তিক হবে, উপজেলা থানা ভিত্তিক হবে ইনশাল্লাহ। সেভাবে সবাই কাজ করবে। বিশেষ করে দাওয়াতি কার্যক্রম আজকে পুরোপুরি চলবে ইনশাল্লাহ। টার্গেট থাকবে দোহার নবাবগঞ্জের পূর্ব একজন পুরুষ, মহিলা, নামাজি, বেনামাজি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই ইসলামী আন্দোলনের দাওয়াত থেকে কেউ বঞ্চিত থাকতে পারবে না। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেবে ইনশাল্লাহ। রাজি আছি না? আর ময়দান তো আমাদের জন্য উর্বর, কি বলেন? এদেশে মানুষ অনেক কিছু দেখেছে, অনেক ধোকা খেয়েছে, এখন দেখে না বিশ্বাস চরমোনাই যদি নেতৃত্বে আসে তাহলে ধোকা খাওয়া লাগবে না ইনশাল্লাহ। পজিটিভ মন্তব্য পাবলিকের আছে, আর কিছু চাপ আসতে পারে, বিরোধিতা আসতে পারে, আসতেই পারে। আল্লাহ বলছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, ইসলাম বিজয়ী হোক এটা মুশরিকেরা পছন্দ করবে না। এটা আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে, বিঘ্ন থাকবে, প্রতিকূলতা থাকবে, উজান আসবে, সব ছেড়ে আমরা ইসলামকে বিজয়ী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছি না? আমি waz mahfile যাই, দেখেছেন মাঝে মধ্যে প্রশ্ন করি, আবার প্রশ্ন করতে চাই, রাজি কি আছি সবাই? শতবার হাত দেখতে চাই।
হাত দেখতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন। ইনশাআল্লাহ এইভাবেই চলতে থাকবে না। আমরা দোয়া করবো, আমাদের মহতারাম আমির দোয়া করবে ইনশাআল্লাহ। আমিও সবার কাছে দোয়া চাচ্ছি, এই দোয়া চেয়ে আমি এখন আলোচনা শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।